সংসদে স্মোক can নিয়ে তাণ্ডব ঘটনায় কি কলকাতা কানেকশন? সংসদে তাণ্ডবের ঘটনায় স্ক্যানারে সন্দেহভাজন ললিত ঝা। তাণ্ডবের ঘটনা ভিডিও রেকর্ডিং করেছিলেন এই ললিত ঝা। নীলাক্ষ আইচ নামে কলকাতার এক বাসিন্দাকে সংসদে তাণ্ডবের ভিডিও পাঠান ললিত। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি আবির দত্তের সঙ্গে। আবির, কি জানতে পারছো?
দেখো, তোমাকে জানাই যে এই যে ঘটনা গতকাল সংসদে ঘটেছে তার পরিপ্রেক্ষিতে ইউএপিএ ধারায় মামলা রুজু হয়েছে আমরা জানি, এবং এই তদন্তে সন্দেহভাজন ষষ্ঠ একজন যাকে ইতিমধ্যে খোঁজা হচ্ছে ললিত ঝা। সেই ললিত ঝার বিষয়ে তথ্য সংগ্রহ করতে গিয়ে তদন্তকারীরা জানতে পান যে ললিত ঝা, মাফ করো, যে ললিত ঝা মোবাইলে ভিডিও পাঠিয়েছিল গতকালের সংসদে এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনার, এবং এই ভিডিও যাকে পাঠানো হয়েছিল সেই ব্যক্তি বা সেই যুবক, তার নাম নীলাক্ষ। এবং এই যে নীলাক্ষ, তাকে যে ভিডিও পাঠানো হয়েছিল সঙ্গে বলা হয়েছিল যে নজর রাখতে যে কি ঘটনা ঘটছে বা কি ঘটনা ঘটেছে। এই পরিপ্রেক্ষিতে আমরা যোগাযোগ করেছিলাম নীলাক্ষর সঙ্গে, এবং তার তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে ললিতের সঙ্গে তার যোগাযোগ এপ্রিল মাসে, এবং কলকাতা সেন্ট্রাল এভিনিউর একটি প্রোগ্রামে এই ললিতের সঙ্গে তার যোগাযোগ হয়। নীলাক্ষ এটাও জানাচ্ছেন যে ললিত সে নিজে জানিয়েছিল সে কলকাতার বাসিন্দা, যদিও এই বিষয় নিয়ে আর সুনির্দিষ্ট তথ্য তার কাছে নেই।
হ্যাঁ আবির,
তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে দিল্লি পুলিশের তরফ থেকে ইতিমধ্যে নীলাক্ষর সঙ্গে যোগাযোগ করা হয়েছে, তার সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলা হয়েছে, এমনটাই আমরা জানতে পারছি সূত্র মারফত।
একেবারে আবির, তুমি আমাদের সঙ্গে থাকো। এবং সেই নীলাক্ষ আইচের খোঁজ পেল এবিপি আনন্দ। নীলাক্ষ আইচের সঙ্গে ফোনে কথা বললেন এবিপি আনন্দের প্রতিনিধি আবির দত্ত। শোনাবো আপনাদের সেই কথোপকথন।
নীলাক্ষ, বলছি একটা ইনফরমেশন পাওয়া যাচ্ছে যে গতকালকে যে পার্লামেন্টের ঘটনা ঘটেছে সেই ঘটনার পর যে কজন গ্রেপ্তার হচ্ছে তাদের মধ্যে অন্যতম একজন যে এখনো পর্যন্ত ফেরার, ললিত, সে ললিত তোমাকে তোমার সঙ্গে যোগাযোগ করেছিল, একটু বলবে কি হয়েছিল?
হুম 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 বেসিক্যালি আমি তখন কলেজে ছিলাম। আমি কলেজ থেকে বেরোনোর পর চেক করি, আমার হোয়াটসঅ্যাপটা চেক করি, তো আমি দেখলাম ললিত আহ, ঝা বলে যিনি রয়েছেন উনি ওনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাকে ওই পার্লামেন্ট অ্যাটাক যেটা হয়েছিল, যেটা রাস্তায় হয়েছিল, সেটার একটা ভিডিও তুলে উনি আমাকে পাঠিয়েছিলেন।
হুম,
মানে যেটা রাস্তায় যে দুইজন বেসিক্যালি স্মোক টর্চ নিয়ে যে প্রোটেস্টটা করেছিল, তো সেটার একটা ভিডিও উনি আমাকে পাঠান।
আচ্ছা, হুম
আহ, আর সেটার সাথে উনি লিখেছিলেন ইসকা মিডিয়া কভারেজ দেখিয়ে আপ আহ, জয় হিন্দ। তো আমি সেটা রিপ্লাই, আমি যেমনটা বললাম যে আমি রাস্তায় ছিলাম, তো আমি তখন বেসিক্যালি ভালোভাবে পুরো ইয়েটা দেখিনি, ভিডিওটা দেখিনি। আমি জাস্ট মানে ডাউনলোড করে আমি ফার্স্টে একটু দেখলাম যে দুইজন এরকম টর্চ নিয়ে, মানে স্মোক টর্চ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তখন ব্যাপারটা জানতাম না যে এরকম কিছু হয়েছে অ্যান্ড অল। তো আমি ওটা দেখে জিজ্ঞেস করলাম এটা কোথায় হয়েছে, মতলব ইয়ে কাহা পে হুয়া। তো সেটার পর থেকে আর কোনো রেসপন্স ওনার সাইড থেকে আমি পাইনি।
তারপর থেকে আর কোনো রেসপন্স বা আর কোনো যোগাযোগ হয়নি?
না।
তোমার সঙ্গে মূলত এই ললিত ঝায়ের যোগাযোগ কিভাবে হয়েছিল, কবে হয়েছিল মোটামুটি?
ওনার সাথে আমার পরিচয় একটা ইভেন্টে হয়, একটা ইভেন্ট হয়েছিল সেন্ট্রাল অ্যাভিনিউয়ে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হলে। তো সেখানে আমি অ্যাজ এ গেস্ট গেছিলাম। আমার একজন দাদা আমাকে ওইখানে ইনভাইট করেছিল, তো আমি অ্যাজ এ গেস্ট ওইখানে গেছিলাম এবং সেখানে উনিও ছিলেন। তো ওইটার মাধ্যমে ওনার সাথে আমার পরিচয় হয় এবং সেই সূত্রেই আমি মানে উনি বেশ কর্মঠ মানে হেল্প করছিলেন পুরো মিটিংটা অর্গানাইজ করতে অ্যান্ড অল। সেইটা দেখে আমার মনে হয়েছিল উনি একজন প্রসপেক্টিভ মানে মেম্বার হিসেবে আমাদের এনজিওতে একজন মেম্বার হিসেবে ভালো হবে। তো সেই অনুযায়ী ওনাকে আমি অ্যাপ্রোচ করেছিলাম, সেই হিসেবেই পরিচয় হয়েছে আমার তখন।
তো এটা এটা তাও কবে?
Nearly April.
মানে এই বছরেই?
হ্যাঁ হ্যাঁ।
তো এই ললিত ঝা থাকে কোথায়?
উনি বলেছিলেন উনি কলকাতাতে থাকেন।
কলকাতায়?
কলকাতাতে।